তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে বুধবার দুপুরে খুলনার রূপসা নদীতে আকর্ষণীয় নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় প্রশাসনের ব্যবস্থাপনায় আয়োজিত এই নৌকা বাইচ প্রতিযোগিতা রূপসা নদীর এক নম্বর কাস্টমস ঘাট থেকে খান জাহান আলী সেতু পর্যন্ত অনুষ্ঠিত হয়। খুলনা ব্যুরো প্রধান এম রোমানিয়ার প্রতিবেদনে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন তৈয়ব আলী পর্বত।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি। অনুষ্ঠানে যুব ও ক্রীড়া সচিব জানান, নৌকা বাইচ গ্রাম বাংলার একটি ঐতিহ্য। এরই ধারাবাহিকতায় উৎসব মুখর পরিবেশে খুলনাবাসীকে নির্মল বিনোদন উপভোগের সুযোগ করে দেওয়ার লক্ষ্যে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটি হচ্ছে তারুণ্যের উৎসবের অংশ। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের সকলের প্রচেষ্টায় বাংলাদেশকে সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ার লক্ষ্যে আমরা তারুণ্যের উৎসব উদযাপন করছি। আমরা চাচ্ছি তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে নতুন করে বাংলাদেশটাকে সাজাতে, যেখানে সহযোগিতার নীতি প্রচার করা হবে। একে অপরের কাজে আমরা সহযোগিতা করব এবং তারুণ্যের শক্তিকে প্রকাশ ঘটিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ে তুলব। এই সময় নৌকা বাইচের প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উদ্দেশ্য করে প্রধান অতিথি বলেন, আপনারা যারা নৌকা বাইচে অংশগ্রহণ করবেন, আপনাদের শৃঙ্খল অংশগ্রহণের মাধ্যমে আজকের এই উৎসবটি আরো সুন্দর হয়ে উঠবে।
আমাদের নৌকার নাম সুন্দরবন টাইগার। আমরা আসছি মহেশ্বরীপুর সেই কয়রা থেকে। আমাদের নৌকা এখানে আসছে, আমরা ফার্স্ট হয়েছি, আমরা আনন্দিত। জনগণের আনন্দ আনন্দ দিতে পারে, আমরাও আনন্দিত। আর সব থেকে বড় কথা, আমরা এখানে যে কয়বার মানে এই যে আসছি আমরা পুনঃ মানে এবার পনেরোতম বাইশ হয়েছে, তার ভিতরে আমরা হচ্ছে তেরোতম তেরো বার হচ্ছে চ্যাম্পিয়ন।